আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন আল্লাহর রহমতে। আজকের ভিডিওর টপিক হচ্ছে YouTube create অ্যাপ্লিকেশনটা কিভাবে আপনি অ্যান্ড্রয়েড ফোন থেকে ইনস্টল করবেন। তো আপনারা অনেকেই আছেন যারা অ্যান্ড্রয়েড ফোন ইউজ করেন, অর্থাৎ আমার যতটুকু ভিউয়ার্স আছে তার অধিকাংশই হচ্ছে তারা অ্যান্ড্রয়েড ইউজার। তো অ্যান্ড্রয়েড ফোনে আপনার যে YouTube create যে অ্যাপ্লিকেশনটা, এটা আপনি ইনস্টল করতে পারতেছেন না। তো আজকে আপনাদেরকে ইনস্টল করে দেখাবো সকল ডিভাইসে, অর্থাৎ আপনি সকল ডিভাইসে আপনি ইনস্টল করতে পারবেন। তবে এখানে কিছু সত্য বা কিছু লেখা আছে যেগুলো আপনাদেরকে পড়ে শোনাবো। যেটা আমি আপনাদের দেখাচ্ছি, এটা আমার অ্যান্ড্রয়েড সেট। তো এখানে জাস্ট আমি যদি প্লে স্টোরে YouTube create বলে সার্চ দেই, তাহলে দেখবেন যে সেখানে আমার ইউটিউব ক্রিয়েটটা দেখা যাচ্ছে না। সো আমি সার্চ দিচ্ছি, তো YouTube create বলে দেখুন আমি ইউটিউবে সার্চ দিয়েছি, তো কোনো অ্যাপ্লিকেশন কিন্তু আমার শো করতেছে না, অর্থাৎ আমার অ্যাপ্লিকেশনটা শো করবে না। তার কারণটা হচ্ছে আমার কান্ট্রি রিজিয়ন, আমার কান্ট্রিতে এটা অ্যাভেলেবল নাই, কিংবা অ্যান্ড্রয়েডের জন্য এটা বর্তমানে অ্যাভেলেবল নাই google play store এ, ঠিক আছে। কিন্তু আমাদের সকলে একটা কথা, যেহেতু ইউটিউব সার্টিফাইড একটা অ্যাপ্লিকেশন সেটা google play store এ নাই, তাহলে আমরা এটা কীভাবে ইনস্টল করব? তো সকলের ফোনে একইভাবে আপনি কোনোভাবেই এটা ইনস্টল করতে পারতেছেন না। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন এবং ভিডিওটা একটা লাইক করবেন, আপনার মন্তব্য কমেন্ট বক্সে লিখে ফেলুন। তো চলুন কীভাবে আপনি পাবেন। তো প্রথমে হচ্ছে আপনাকে যে কোনো একটা ক্রোম ব্রাউজার ইনস্টল করতে হবে। দেখতে পাচ্ছেন আমার অ্যাপ্লিকেশনটা জাস্ট আমি এখান থেকে আনইনস্টল করে দিচ্ছি, আপনাদের সামনে আনইনস্টল করে দিচ্ছি এবং আপনাদের সামনে এটা ইনস্টল করে আমি দেখাবো। জাস্ট আপনি কি করবেন, যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করবেন। সো আমি এখানে সবাইকে বলবো যার যেটা ভালো লাগে, আমি ক্রোম ব্রাউজারটাকে বেশি কমফোর্ট ফিল করি, এই জন্য আমি ক্রোম ব্রাউজারটা ইউজ করতেছি। সো ক্রোম ব্রাউজার সিলেক্ট করার পর জাস্ট আপনি এখানে গুগলে জাস্ট লিখবেন কি YouTube create app download, YouTube create app download, এটা সার্চ করলে কিন্তু আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এখানে অনেক কিছু আছে, আপনি সরাসরি কিন্তু পাবেন না। দেখুন যে google play store এ গেলে কি লেখা আসে, গুগল এখান থেকেও কিন্তু google play store থেকে আপনি ডাউনলোড করতে পারবেন না। দেখতে পাচ্ছেন এখানে লেখা this item is not available in your country. আমি বাংলাদেশে আছি, তাও আমার কিন্তু এটা কান্ট্রি রিজিয়ন দেখাচ্ছে সমস্যা। এবার দেখুন যে এখানে অ্যাপে কি কি নতুনত্ব আছে এই অ্যাপের ভিতরে। তো এখানে অনেক কিছু লেখা আছে যেটা আমার সব কিছু বেশি পড়ার দরকার নেই, তবে এখানে তারা লিখে দিয়েছে, আমি সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এটা কিন্তু হচ্ছে আপনার 22 জানুয়ারি 2026 তারিখে আপডেট করছে, অর্থাৎ গতকালকে লাস্ট আপডেট করছে। তো এখানে রিকোয়ার্ড দেখুন যে ডাউনলোড সাইজ আছে 78 MB একটা অ্যাপ্লিকেশন, আর অ্যান্ড্রয়েড 10 অ্যান্ড অফ, অর্থাৎ আপনার অ্যান্ড্রয়েড ভার্সন যদি 10 থাকে তাহলে কিন্তু আপনি এই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করতে পারবেন। কিন্তু আমার ফোনটা কিন্তু অ্যান্ড্রয়েড 10-এর উপরে আছে, তবুও আমি কিন্তু এটা ইনস্টল করতে পারতেছি না। আমরা জাস্ট এবার কি করব, যে এখান থেকে যেহেতু আমরা ডাউনলোড করতে পারতেছি না প্লে স্টোর থেকে, তাহলে আমাদের অন্য কোনো উপায়ে আমাদেরকে এটা ইনস্টল করতেই হবে। যেহেতু আমরা একটা কপিরাইট ফ্রি একদম মিউজিক চাই এবং কোনো ভিডিওতে ওয়াটারমার্ক থাকবে না এবং সকল ফিচার আমরা পাবো, অডিও ক্যান্সেলেশন পাবো, ঠিক আছে, আমরা অডিওটাকে আবার এক্সচেঞ্জ করতে পারবো, কোনো নয়েজ থাকবে না। এই ধরনের পুরো ফিচারগুলো যদি আমি পেতে চাই তাহলে আমাকে অবশ্যই অ্যাপটা ইনস্টল করতে হবে। এখন অ্যাপটা ইনস্টল করতে হলে আমাদেরকে গুগল ক্রোম ব্রাউজারে এটা সেম লেখা থাকবে, সার্চ করতে হবে। জাস্ট আমরা নিচের দিকে চলে যাব, নিচের দিকে চলে যাব এবং এখানে দেখবো যে অ্যাপ পিওর লেখা আছে। দেখেন 2 নম্বরে লেখা আছে, আমি একটু জুম করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন YouTube create APK downloader APK pure, just এখানে আমি ক্লিক করব, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু অলরেডি অ্যাপ্লিকেশনটা পেয়ে গেছি আমরা। সো google play Store দেখেছিলাম 78 MB, এখানে প্রায় আপনার 79.8, প্রায় 80 এমবির মতো আছে। জাস্ট আপনি এখানে কি করবেন, ডাউনলোড APK 80 MB এখানে ক্লিক করবেন, সবুজ যে অ্যারোটা আছে এখানে ক্লিক করব। তো ক্লিক করার পর একটা উপরে দেখতে পাচ্ছেন একটা অ্যাড চলে আসছে, জাস্ট উপরে ক্লোজ করে দিলাম। ক্লোজ করে দেওয়ার পর হচ্ছে আমাদের APK pure এই অ্যাপ্লিকেশনটা ফার্স্ট অফ অল আগে ইনস্টল করতে হবে, তারপরে আমি APK pure application থেকে এটা ইনস্টল করতে পারবো। দেখুন আমি স্ক্রল করে আবার নিচে যাচ্ছি, নিচে যাওয়ার পরে আমাকে লেখা আছে ফার্স্ট ডাউনলোড উইথ APK। যদি আপনি এটা দেন তাহলে APK pure আগে ইনস্টল করতে হবে, আর যদি না দেন তাহলে নিচেরটা। সো আমি প্রথমে আপনাকে লিগ্যাল প্রসেসটা দেখাচ্ছি, যেটা কোনো ঝামেলা ছাড়া আপনি করতে পারবেন। দেখতে পাচ্ছেন ম্যানেজ your account, যেহেতু আমার এই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করা আছে APK pure, দেখেন ডাউনলোড এনিওয়ে, আমার অ্যাপ্লিকেশনটা কিন্তু ইনস্টল হচ্ছে, YouTube create অ্যাপ্লিকেশনটা, ঠিক আছে। জাস্ট আমি এখানে প্রথম যে লেখা আছে YouTube create, এই অপশানে ক্লিক করবো, দেখবেন যে APK কিওর আছে, যে প্যাকেজ ইনস্টলেশন, এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন APK pure অ্যাপ্লিকেশনটা আগে ইনস্টল করতে হবে। যেহেতু আমার ইনস্টল করা আছে বলে আমাকে আপডেট লেখা আসছে, জাস্ট আমি এটা আপডেট করে দিলাম, ঠিক আছে। সো আপডেট করে দেওয়ার পর হচ্ছে এখানে স্ক্যান অ্যাপ লিখে দিব। দেওয়ার পর হচ্ছে একটু স্ক্যান করে নিচ্ছে, যেহেতু আমার এটা অপশন চালু করা আছে, গুগল প্লে প্রোটেক্টটা দেখা যাচ্ছে। তো এটার পর আপডেট হয়ে যাবে, তারপর আমি অ্যাপ্লিকেশনের ভিতরে ঢুকে তারপর আমি এই YouTube create অ্যাপ্লিকেশনটা ইনস্টল করতে পারবো। তো দেখতে পাচ্ছি ইনস্টল, জাস্ট আমি ইনস্টলে ক্লিক করে দিলাম, ইনস্টলেশন অলরেডি হয়ে যাচ্ছে, একটু আমরা ওয়েট করি। তো অলরেডি ইনস্টল কিন্তু হয়ে গেছে, জাস্ট আমরা এখান থেকে ওপেনে ক্লিক করে দিলাম। ওপেনে ক্লিক করে দেওয়ার পরে জাস্ট একটা অ্যাড আসতেছে, সেই অ্যাডটা আমরা ক্রস করে দিব। ক্রস করে দেওয়ার পর এখান থেকে এটাও ক্রস করে দিব। এইবার হচ্ছে আমরা এখানে জাস্ট সার্চ করব। কি সার্চ করব?
YouTube create search দিলাম। দেখতে পাচ্ছেন যে YouTube create install, এই যে এই অ্যাপ্লিকেশনটা অলরেডি আমাদের সামনে কিন্তু চলে আসছে, YouTube create বেটা। জাস্ট আপনি এটা ইনস্টল করবেন, ঠিক আছে? তো যেহেতু আমার ইনস্টলের আগেও এখান থেকে করা আছে, দেখতে পাচ্ছেন আমি এখান থেকে ইনস্টল করেছিলাম, ডাউনলোড করেছিলাম, দেখতে পাচ্ছেন আমি ইনস্টল করেছিলাম। জাস্ট আপনি ইনস্টলে ক্লিক করবেন। ইনস্টলে ক্লিক করার পরে কি হবে, যে যেহেতু এপিকে পিওর অ্যাপ্লিকেশনটা আপনাকে পারমিশনটা দিতে হবে। জাস্ট পারমিশনটা দেওয়ার সাথে সাথে একটা ব্যাক স্পেসে ক্লিক করবেন, দেখবেন যে অটোমেটিক্যালি কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটা ডাউনলোড হওয়া শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন যে আমার অ্যাপ্লিকেশনটা ডাউনলোড হওয়া অলরেডি শুরু হয়ে গেছে এবং এটা ইনস্টল করা শুরু করে দিলাম। তো ইনস্টল করলে কিন্তু আমার অ্যাপ্লিকেশনটা পুরো কাজ করবে। দেখতে পাচ্ছেন ইনস্টল হয়ে গেছে। এবার আমি ওপেনে ক্লিক করলাম, তারপর দেখেন যে আমার অলরেডি কিন্তু অ্যাপ্লিকেশনটা ডান হয়ে গেছে। একটু লোড নিচ্ছে। দেখুন আমার অ্যাপ্লিকেশনটা কিন্তু অলরেডি জয়েন হয়ে গেছে। তো আপনাদের সকলে এরকম ইন্টারফেস আসবে, সেখানে সাইন করবেন। সাইন ইন করে এখান থেকে আপনার যে ইউটিউব চ্যানেলটা আছে সেটা কিন্তু আপনি এখান থেকে দিয়ে দিবেন। তো ইউটিউব চ্যানেলটা এখানে লগ ইন দেওয়ার পর দেখেন একদম পুরোপুরি আগের মতো হয়ে গেছে। জাস্ট সব ফিচার আপনি এখান থেকে অ্যাড করতে পারবেন। এখানে আপনি এআই এর কাজ করতে পারবেন। জাস্ট কি করবেন, স্টার্টে ফার্স্ট প্রজেক্ট এখানে ক্লিক করবেন। যেহেতু নতুন একটা প্রজেক্ট নাই যার কারণে এই লেখাটা আসবে। তারপর অ্যালো ওয়াল ক্লিক করে দিবেন। অ্যালো ওয়াল ক্লিক করে দেওয়ার পর এখান থেকে হচ্ছে আপনি যে ভিডিওর ওপর কাজ করবেন সেটা দিবেন। জাস্ট আমি যদি এখান থেকে এই যে একটা ভিডিও আছে এই ভিডিওটা নেই, এই ভিডিওটা নেওয়ার পর দেখেন যে আমি একটা ফ্রি ফায়ার গেমের একটা ভিডিও নিয়েছি। এবার এই ভিডিওর উপর আপনি সকল কাজ করতে পারবেন এবং খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনাদেরকে দেখাচ্ছি, আপনি চাইলে এখান থেকে এআই এর কাজ করতে পারবেন। সো এখানে রেশিওটা চেঞ্জ করতে পারবেন, স্পার্ট রেশিও, আপনি কোন কিসে ভিডিও ছাড়বেন, ইউটিউবে নাকি ফেসবুকে নাকি রিলস আকারে, সব কিছু কিন্তু এখানে করতে পারবেন। সো খুবই ইন্টারেস্টিং, আপনি এখান থেকে খুব ভালো একটা ফিডব্যাক পাবেন ইনশাল্লাহ। আর বাদ বাকি তো আপনাদেরকে বলেই দিলাম। সো এখান থেকে আপনি কিন্তু সকল ধরনের যে ভয়েসটা, এই ভয়েসটা আপনি ক্লিন করতে পারবেন। জাস্ট ভয়েস অন করার জন্য এখানে পারমিশনটা দিয়ে দিবেন, ভয়েস করবেন। আর তারপরে হচ্ছে এই যে ভয়েসটা আছে, এই ভয়েসটার উপরে আপনি ভলিউমটা বাড়াইতে বা কমাইতে পারবেন। এবং এখানে যে অডিও ক্লিন আপ আছে, অডিও ক্লিন আপে ক্লিক করলে কিন্তু আপনি অডিও ক্লিন করতে পারবেন, অর্থাৎ যেটা আমরা নয়েজ ক্যান্সেলেশন বলে থাকি, বা এটাকে আপনি যেটা বলতে পারেন যে ভয়েস এনহ্যান্স যেটা বলে, আপনি এটার মাধ্যমে হয়ে যাচ্ছে। তো আশা করি আপনাদেরকে বোঝাইতে পেরেছি। আজকের এই ভিডিওটা আপনাদের জন্য খুবই উপকার এসেছে বলে আমি মনে করি। যদি আপনার উপকারে আসে তাহলে একটা লাইক করবেন আর চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এরকম ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আমার জন্য দোয়া করবেন।